হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। Happy new year. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মজাদার বেগুনের একটা রেসিপি। আর এই রেসিপিটা এতটাই মজার, রুটি, লুচি, নান রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথেই ভালো লাগবে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি এখানে অনেকগুলো বেগুন নিয়ে নিয়েছি। আর এটা আসলে আমার গাছের বেগুন না, তবে আমার পাশের ক্ষেতের বেগুন, একেবারে টাটকা বেগুন নিয়েছি। আর বেগুনগুলো অনেক বড় হওয়ার কারণে আমি একটু কেটে ছোট করে নিচ্ছি। এই পর্যায়ে আমি বেগুনগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে হচ্ছে একটা বেগুনকে আমি দুইটা ভাগ করে তারপর এইভাবে চিড়ে নিয়েছি, যাতে করে লবণ, হলুদ, মশলা সব কিছু এই বেগুনের ভিতরে ঢুকতে পারে। এখন হচ্ছে আমি বেগুনগুলোকে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে 1 চা চামচের মতো হলুদ দিয়েছি আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে আমি 10 মিনিটের জন্য মাখিয়ে পাশে রেখে দিব। আর এইভাবে যদি বেগুনটা রান্না করেন তাহলে সেই বেগুনের স্বাদ এতটাই ভালো আসে, আর আমার মনে হয় যে ছোট বড় সবারই এই রেসিপিটা পছন্দ হবে। এখন বেগুনগুলোকে ভালো করে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তারপর 10 মিনিট পর রান্নায় ফিরে আসছি। 10 মিনিট পর আমি রান্নায় চলে এসেছি। এই পর্যায়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি একবারেই একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর একটু বেশি পরিমাণে তেল এজন্যই দিয়েছি যাতে করে আমি বেগুনগুলো সবগুলো একসাথে ভাজতে পারি আর সময়টা আমার কম লাগে। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি ঢেকে দেইনি, কারণ ঢেকে দেইনি এজন্য বেগুনগুলো যেহেতু আলাদা করে আবার রান্না করব, আমি যদি এই পর্যায়ে ঢেকে দেই তাহলে বেগুনের মধ্যে হচ্ছে পানি বের হবে, ওই জন্য আসলে আমি ঢেকে দেইনি। এইভাবে খোলা অবস্থায় আমি বেগুনগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এর মধ্যে দেখতে পাচ্ছেন যে আমার বেগুনগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে বেগুনগুলোকে আমি নামিয়ে নিব।
বেগুনগুলোকে নামিয়ে নিয়ে সেই তেলের মধ্যে রান্নাটা শুরু করছি। প্রথমে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, এখন দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তারপর আমি কিছু সময় একটু ভেজে নিব। আর এভাবে যদি আপনি গরম মশলা একটু ভেজে রান্না করেন তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। একটু ভাজা যখন হয়ে গিয়েছে তখন মশলা দিচ্ছি 5 চা চামচ পেঁয়াজ বাটা, 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা দিয়ে কিছু সময় আমি একটু ভেজে নিচ্ছি। আর আজকের রেসিপিটা একটু গ্রেভি করছি, তাই আসলে একটু মশলার পরিমাণটা আমি বেশি দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি 2 চা চামচ জিরা বাটা, 2 চা চামচ শুকনা মরিচ বাটা। আর মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমি একটু বেশি আজকে রান্না করছি সেজন্য একটু মরিচটাও বেশি দিয়েছি। এখন কিছু সময় একটু কষিয়ে নিলাম। তারপর মশলাটা কষানোর জন্য আমি এখানে পানি ব্যবহার করলাম। আর নতুনদের জন্য টিপস থাকছে, মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট ততটাই ভালো আসবে। আর অবশ্যই একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি 1 চা চামচের একটু কম পরিমাণে হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। আর প্রথম অবস্থায় লবণটা একটু কম দিতে হবে, কারণ পরে যদি কম হয় দেওয়া যায়, বেশি হয়ে গেলে কিন্তু তখন আবার সমস্যা। তাই একটু বুঝে শুনে লবণটা দিতে হবে। এখন আমি মশলাগুলোকে ভালো করে এই পানির সাথে কষিয়ে নিচ্ছি। যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চা চামচ পরিমাণ বাদাম বাটা। আর এখানে আপনারা যে কোনো বাদাম নিতে পারেন, কোনো সমস্যা নেই। চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, যে যেমন বাদাম ঘরে থাকে সেটাই দিতে পারবেন। এখন বাদামটা দিয়ে আমি কিছু সময় একটু মিশিয়ে নিচ্ছি। আর বাদামের গন্ধটা যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। আর আজকের রেসিপিটা এতটাই মজার হয়েছিল, বাসার সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে। তো এরই মধ্যে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি পানি ব্যবহার করছি এখানে। আর এই রেসিপিটা এতটাই মজার শুধুমাত্র বাদামের জন্য। তো দেখতে পেয়েছেন আমি এতটুকু পানি দিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে 1.5 চা চামচ পরিমাণ চিনি। আর চিনিটা দিয়ে জাল করেছি, তারপর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে যে গোড়ার বেগুনটা আছে আমি প্রথমে এটা দিয়ে দিয়েছি। আর গোড়ার বেগুনটা একটু আগে দিয়েছি যাতে করে একটু ভালো করে সিদ্ধ হতে পারে। আর এই যে আগার বেগুনগুলো এখন দিয়ে দিলাম, কারণ এটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন জাস্ট একটু এই মশলার সাথে মিশিয়ে নিব এটাই।
আমি একটু ঢেকে দিয়েছিলাম, এরই মধ্যে কিন্তু হচ্ছে পুরা বেগুনটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর ঢেকে দেওয়ার ফলে কিন্তু এটা আরও বেশি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। আমি কিন্তু 2-3 বার উল্টে উল্টে দিয়েছি, আসলে এত কিছু আমি দেখাইনি। এখন দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা কালার চলে এসেছে এবং ঝোলটাও কমে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। আর অবশ্যই এই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। ধনিয়া পাতা দিয়ে আমি আবারও একটু আলতো হাতে মিশিয়ে নিব। আর চেষ্টা করবেন একটু আস্তে আস্তে নাড়ানাড়ি করতে, না তাহলে যদি আস্তে আস্তে নাড়ানাড়ি না করেন তাহলে কিন্তু বেগুনগুলা ভেঙে যেতে পারে। আর এটা যখন আমি সার্ভ করেছিলাম দেখতে কিন্তু অনেক সুন্দর লেগেছিল। আর এই রেসিপিটা সবাই খুবই পছন্দ করেছে, আমি বারবার বলছি খুবই মজার একটা রেসিপি। লাস্ট পর্যায়ে চলে এসেছি, এখন দিয়ে দিচ্ছি মশলা, ভাজা মশলা, গরম মশলা আর ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে ভাজা ধনিয়ার গুঁড়া, তিনটাই আমি দিয়েছি এখানে হাফ চা চামচ করে। দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নিয়েছি। আর লাস্ট পর্যায়ে একটু ঘি দিয়ে দিয়েছি। অলমোস্ট রেসিপিটা হয়ে গিয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।